আমাদের এই ছোট পৃথিবীর মাঝে এমন ৭টি অদ্ভুত ও বিপজ্জনক স্থান রয়েছে যেখানে থেকে মানুষ ফিরে আসা প্রায় অসম্ভব। ভিডিওর মাঝে একটি পুকুর রয়েছে যেখানে আপনি যদি এর পানিতে পড়ে যান তবে আপনার শরীর পাথরে পরিণত হয়ে যাবে। আমাদের পৃথিবীতে এমন এমন কিছু জায়গা রয়েছে যেগুলিকে দেখে আপনি বলবেন যে এই জায়গাগুলি হয়তো পৃথিবীর নয়, কিন্তু আসলে সেগুলি পৃথিবীতে রয়েছে। তাহলে দেরি কেন, চলুন ভয়ঙ্কর জায়গাগুলো সম্পর্কে জানি। ৭. রক্তপুকুর, জাপান। এই পুকুরটি জাপানের পেপুয়া শহরে অবস্থিত। এর জল দেখতে রক্তের মতো, তাই একে রক্তপুকুর বলা হয়। এ পুকুরের জলের তাপমাত্রা প্রায় ৮০ থেকে ৯০ ডিগ্রি সেলসিয়াস, যার কারণে এখানে গোসল করা নিষিদ্ধ। এর জলে লবণের পরিমাণ এত বেশি যে আবহাওয়ার উপর নির্ভর করে জলের রং পরিবর্তন হয়। কখনো কখনো এটি তেলের মতো দেখা যায়। জাপানের স্থানীয়রা এই পুকুরকে নরকের দরজা বলে মনে করে। পর্যটকরা এখানকার দৃশ্য দেখতে আসে এবং গরম খনিজ পানিতে পায়ে ডিপ বা ত্বকের চিকিৎসা ব্যবহার করতে আসে। জাপানের এই রক্তাক্ত পুকুরে জলকে ঠান্ডা করে প্রক্রিয়ার মাধ্যমে এক ধরনের লিকুইড তৈরি করা হয়, যা এই ধরনের রক্তাক্ত লোশনের ত্বকের জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তাই পর্যটকরা আসে এই রক্তাক্ত পুকুরে রক্ত লোশন ব্যবহার করার জন্য। ৬. সাপের দ্বীপ, ব্রাজিল। এই দ্বীপটি ব্রাজিলের দক্ষিণ পূর্ব উপকূলে আটলান্টিক মহাসাগরের উপরে অবস্থিত। এই দ্বীপটি সাও পাওলো শহর থেকে প্রায় ৩৩ কিলোমিটার দূরে দ্বীপটি। এই দ্বীপের আয়তন প্রায় ৪৩ একর জমি জুড়ে। এখানে আপনি বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ দেখতে পাবেন। এ দ্বীপে সোনালী ল্যান্সহেড ডাইপারের মতো মারাত্মক সাপ পাওয়া যায়। এই সাপ যদি কাউকে কামড় দেয় তবে সে ব্যক্তির শরীরের টিস্যুগুলো গলিয়ে যায় এবং ১ ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে যদি সঠিক চিকিৎসা না দেওয়া হয়। তাই এখানে প্রবেশের আগে ভ্যাকসিন নিয়ে ভেতরে প্রবেশ করতে হবে বাধ্যতামূলক। এ দ্বীপে মানুষ বসবাস করে না, কেবলমাত্র সাপ গবেষক ও তাদের বিশেষ অনুমতিপ্রাপ্ত দল এখানে প্রবেশ করতে পারে। সাধারণ মানুষের জন্য দ্বীপটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। ৫. রামহৃদয় দ্বীপ, ফ্রান্স। এই দ্বীপটি ফ্রান্সের পলিনেশিয়ার কাছে অবস্থিত। ওপর থেকে তাকালে দ্বীপটি আকৃতি অনেকটা হৃদয় বা হার্টের মতো দেখা যায়, তাই এই দ্বীপকে হৃদয় দ্বীপ বলা হয়ে থাকে। ১৯৪৫ সালে জাপানের সৈন্যরা ব্রিটিশ সেনাবাহিনীর হাত থেকে বাঁচতে এই দ্বীপে আশ্রয় নেন, কিন্তু তারা বিশাল আকারের কুমিরের দলের কাছে শিকার হয়ে যায়। সে ঘটনার পর থেকে রামদ্বীপকে গিনেস বুক রেকর্ডে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দ্বীপগুলোর একটি হিসাবে ঘোষণা করে। এ দ্বীপে ২০ ফুটেরও বেশি লম্বা এবং ১,০০০ কেজিরও বেশি ওজনের কুমির এই দ্বীপেও দেখা যায়। আর এই দ্বীপকে ঘিরে অনেক নেটফ্লিক্স মুভি তৈরি করা হয়েছে। ৪. ওকিগাহারা বন, জাপান। জাপানের এই বন ফুজি পর্বতের উত্তর পশ্চিমে ইয়ামানাশিতে অবস্থিত। এ বন আত্মহত্যার বন নামে পরিচিত পেয়েছেন জাপানের মানুষের কাছে। এ বনের আয়তন প্রায় ৪৫ কিলোমিটার, অর্থাৎ ১৬ বর্গ মাইল। এটি এতটাই ঘন জঙ্গল যে একবার ঢুকে গেলে বেরিয়ে আসা প্রায় অসম্ভব। এখন পর্যন্ত এই বনের মধ্য থেকে প্রায় ২ শতাধিক মৃতদেহ উদ্ধার করা হয়েছে। জাপানি মানুষদের মতে এ বনে মৃত্যু মানুষের আত্মারা এই বনে ঘুরে বেড়ায়। অনেকে বিশ্বাস করেন যে এ বন অলৌকিক কার্যকলাপে পূর্ণ। এখানকার শক্তিশালী চুম্বক ক্ষেত্রের কারণে মোবাইল কিংবা কম্পাসের মতো ডিভাইস কাজ করে না। এই বনে প্রতি বছরে বহু মানুষ এখানে আত্মহত্যা করতে আসে। জাপানে আত্মহত্যা হার অন্যান্য দেশের চেয়ে অনেক বেশি, আর এই বনটি যেন এক আত্মহত্যার মঞ্চ হিসেবে পরিচিত হয়ে উঠেছে। জাপানের সরকার বনটিতে সতর্কতামূলক সাইনবোর্ড লাগিয়েছে। বনটিতে লেখা রয়েছে জাপানি ভাষাতে, আপনার জীবন আপনার পরিবারের জন্য অনেক মূল্যবান, একবার পরিবারের কথা ভাবুন। 3. লেক নর্টন, আফ্রিকা। এই নদীটি তানজানিয়ার পূর্ব আফ্রিকায় অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময়, অদ্ভুত এবং ভয়ঙ্কর নদীগুলোর মধ্যে একটি। যদি কেউ একবার এই নদীর মাঝে পড়ে যায়, তাহলে সে মানুষ বেঁচে ফেরা প্রায় অসম্ভব হয়ে ওঠে। এই নদীর পানি পিএসপি মাত্রা 9.5-এরও বেশি রয়েছে এবং এই নদীর পানিতে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ রয়েছে, যার ফলে ত্বক ও চোখ জ্বালাপোড়া শুরু করে। এই নদীতে যদি কেউ পড়ে যায়, তাহলে সে ব্যক্তি শরীর পাথরের আকার ধারণ করে এবং এই নদীর উপর দিয়ে উড়ে যাওয়ার সময় কোনো পাখি ভুলবশত পড়ে গেলে তার শরীর পাথরে পরিণত হয়। কিন্তু বিজ্ঞানীরা বলেছে এই নদীর পানি পাখির শরীর মেরে ফেলে, কিন্তু এই নদীর পানি পাখির শরীর পচতে দেয় না, ফলে দেহটি কঠিন হয়ে যায়, যেন পাথরের আকৃতি ধারণ করে। 2. আইস কিউব, অস্ট্রেলিয়া। এই আইস কিউব অস্ট্রেলিয়া ওভারফিন অঞ্চলে অবস্থিত। আইস কিউবের এই গুহাটি প্রায় 45 কিলোমিটার দীর্ঘ। ভাবুন তো, আপনি প্রবেশ করেছেন এক বিশাল বরফের জগতে। সেখানে প্রতি নিঃশ্বাসের ঠান্ডা, প্রতিটি আলোয় এক অলৌকিক নীল দীপ্ত, আর চারপাশে দাঁড়িয়ে আছে বরফের তৈরি দৈত্যকারের ভাস্কর্য। এটা কোনো কল্পনার রাজ্য নয়, এটা সেই বিখ্যাত অস্ট্রেলিয়া আইস কিউব গুহা, বরফে ঘেরা পর্বতের গর্তে লুকিয়ে থাকা একটি প্রাকৃতিক বিস্ময়, যা পৃথিবীর বৃহত্তম বরফের গুহা হিসেবে পরিচিত। আইস কিউব শুধু একটি গুহা নয়, এটি একটি জীবন্ত নিদর্শন, যেখানে প্রকৃতি নিজে যেন বরফ দিয়ে লিখেছে যেন ইতিহাস, শিল্প এবং রহস্য এক অপূর্ব কাহিনী। আর প্রাকৃতিকভাবে বরফের তৈরি ঝুলন্ত ঝর্ণা ও বিশাল বরফের সিঁড়ি এবং কাচের মতো স্বচ্ছ দল, যা তৈরি করে তোলে রূপকথার রাজ্য। আর এর মূল আকর্ষণ হচ্ছে প্রথমত বড় কক্ষ, যেখানে বরফের স্তর চোখ ধাঁধিয়ে দেয়। এছাড়াও 30 মিটার উচ্চ বরফের প্রাচীর, যা বরফের পাহাড়ের মতো রয়েছে। আর এই বিশাল গুহার প্রতিটি ধাপে আপনি শুনতে পাবেন নিজের নিঃশ্বাসের ও শব্দ অনুভব, বিস্ময়কারক নিস্তব্ধতা। তবে জলবায়ু পরিবর্তনের ফলে এমন অমূল্য প্রাকৃতিক সম্পদ আজ বিলুপ্তির মুখে দ্বারপ্রান্ত। 1. The web, যুক্তরাষ্ট্র। এই the web যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা রাজ্যে অবস্থিত। এই দ্য ওয়েবের আয়তন প্রায় 5200 ফুট, অর্থাৎ 1600 মিটার। প্রকৃতি কখনো কখনো এমন নিঃশব্দে শিল্পী গড়ে তোলে যা মানুষের কল্পনাকে হার মানায়। অনেক সময় যা চোখে দেখলেও বিশ্বাস করতে মন চায় না, আর যা দেখলে মনে হয় পৃথিবী কখনো কখনো কল্পনার চেয়েও অনেক বেশি সুন্দর হতে পারে। পৃথিবী অন্যতম সুন্দর ও রহস্যময় তেমনই এক সৃষ্টি, যেখানে পাথরের ঢেউ হয়ে ওঠে রং ছায়ার সাথে নৃত্য করে, আর প্রতিটি রেখা বলে যায় সময়ের এক অপূর্ব কল্পকাহিনী। এই the web এক অসাধারণ প্রকৃতির সৌন্দর্যতার নিদর্শনের মধ্যে the web অন্যতম, কারণ এই জায়গাটিতে প্রতিদিন 20 জনের বেশি মানুষ প্রবেশ করা নিষিদ্ধ। এটি শুধু একটি স্থান নয়, বরং প্রকৃতি তুলিতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। The web যাওয়ার জন্য এক বিশেষ ধরনের পারমিশন নিতে হয়। দ্য ওয়েবে বছরে মাত্র হাতে গোনা কিছু মানুষ লটারির মাধ্যমে এই জাদুকরী ভূমিতে সৌন্দর্যতা দেখার ভাগ্য হয়। The web 90 million বছরের পুরনো বালু স্তরে বাতাসে ক্ষয় হয়ে তৈরি এই the web, যার গঠনগুলো হলো হালকা গোলাপি, লাল, কমলা, সোনালি রঙের স্তরে গঠিত। এখানে আলো ও সময়ের সাথে সাথে রং বদলে যায়, যা প্রকৃতির এক জীবন্ত তরঙ্গ। এই দ্য ওয়েবকে জুড়ে বহু আন্তর্জাতিক চলচ্চিত্র, বিজ্ঞাপন ও প্রাকৃতিক ডকুমেন্টারি তৈরি করা হয়েছে। আর এই the web পৃথিবী জুড়ে ফটোগ্রাফদের জন্য স্বপ্নের স্থান। এই দ্য ওয়েবে যদি আপনারা যেতে চান, তাহলে সঙ্গে করে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে যাবেন, কেননা এর অবস্থান মরুভূমি অঞ্চলে, যেখানে তাপমাত্রা অনেক বেশি এবং ছায়া পাওয়া ভাগ্য হয় না। বিশেষ করে এই স্থানে পথ প্রদর্শক না থাকায় অনেক পর্যটক হারিয়ে গিয়েছে বলে মনে করা হয়। ভিডিওটির মাঝে আপনাকে কোন অংশটি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য আরেকটি অজানা রহস্য ভিডিওতে।